বছরখানেক আগে পশ্চিম মেদিনীপুর জেলার রেলের শহর খড়গপুরের খড়গপুর স্টেশন থেকে উদ্ধার হয়েছিল 5.5 বছর বয়সী সোম। এই সোমকে কেউ ফেলে দিয়ে গিয়েছিল স্টেশনে। পরে জিআরপি এবং পুলিশের তত্ত্বাবধানে চাইল্ড লাইনের হাত ধরে সোমের ঠাঁই হয় হোমে। যদিও তার ছবি সম্মিলিত ডেটা বিজ্ঞাপনে দিয়েছিল চাইল্ড লাইন কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন, যাতে বাবা মাকে ফিরে পায় সোম, কিন্তু তাতে সুবিধা হয়নি। তবে এবার সোম যাচ্ছে স্পেনে, তাও আবার উড়োজাহাজে করে।
With Som, I will be now the next month, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him our language from Spain, from Barcelona. I will take care of him, I will play with him, we will go to the school for learning. I will love him, and we will do a lot of things, sports, we will know different things of the country, friends, family, everything.
প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর হোম থেকে প্রতি বছরে দত্তক নেওয়া হয় বাচ্চা, যার সংখ্যা দিন প্রতিদিন বাড়ছে। ইতিমধ্যে মোট 62টি শিশু দত্তক নিয়েছেন বিভিন্ন দেশের এবং রাজ্যের মানুষ। জেলা প্রশাসনের হাত ধরে সেই বাচ্চাগুলি নির্বিঘ্নে পৌঁছে গিয়েছে তাদের বাবা মায়েদের কাছে। এই সোমকে দত্তক নেওয়ার জন্য আবেদন দিয়েছিল হোম কর্তৃপক্ষ। সে সূত্র ধরে স্পেনের বার্সেলোনা থেকে হাজির হলেন এক সিঙ্গেল মাদার। তিনি দায়িত্ব নিলেন 6 বছর বয়সী সোমের। মূলত স্পেনের বার্সেলোনাতে বসবাসকারী মেরিটক্সেল রোসিচ গিমেজ ওরফে চেরি একজন সিঙ্গেল মাদার। বছর 47-এর এই মহিলা একটি কোম্পানিতে ডিরেক্টর পদে রয়েছেন। বহুদিন ধরেই তিনি চেয়েছিলেন একটি বাচ্চা দত্তক নিতে, সেই মোতাবেক তিনি আবেদন দিয়েছিলেন। অবশেষে সমস্ত সরকারি নিয়মকানুন মেনে এদিন জেলা শাসকের হাত ধরেই সোম পাড়ি দিল স্পেনের উদ্দেশ্যে। Bureau report, Onkar Bangla.